আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আখ এবং এই আখের আগাছাগুলো সফলভাবে দমন হচ্ছে। অর্থাৎ আগাছাগুলো কিন্তু অনেক বড় বড় ছিল এবং সুন্দরভাবে দমন হচ্ছে। এবং আপনি দেখেন যে আখের আগাছা দমনের পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি গাছের কিন্তু কোনো ক্ষতি হয় নাই, বরঞ্চ আখের গাছ আগাছা দমনের পরে আরও সুন্দর হয়েছে। তো সেক্ষেত্রে এই আগাছানাশকটা সাধারণত ইউকন নামে একটা আগাছানাশক আছে, Auto Crop Care Limited. Auto Crop Care Limited সাধারণত এটি বাজারজাত করে থাকে। আপনারা জানেন যে আমি এই কোম্পানিতে দীর্ঘদিন জব করেছিলাম। এখন আমি কোম্পানিতে নাই, কিন্তু তারপরেও আমি ভালোটাকে তুলে ধরার জন্য চেষ্টা করি। তো আজকে আমি এখানে এসেছিলাম আখের গোড়া মোটা করার জন্য এবং গাছ সুন্দর করার জন্য পিজি ম্যাক্স প্রয়োগ করার জন্য। তো পিজি ম্যাক্স যারা প্রয়োগ করছে তাদেরও ক্ষেত খুব সুন্দর হয়েছে, সেটা দেখার জন্য। পাশাপাশি আমি তুলে ধরলাম যে আখের আগাছা দমন করার জন্য ইউকন কী ধরনের কাজ করে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি যে ইউকন স্প্রে করার পরে আগাছা কিন্তু সফলভাবে দমন হয়েছে। চাষি বলছে যে আরও 2-3 দিন গেলে সুন্দরভাবে মারা যাবে। একটি হলো স্প্রে করা আর এটি হলো স্প্রে না করা, আর দুটার মধ্যে আপনার পার্থক্য বুঝতে পারছেন যে এটিতে আগাছা কি পরিমাণ আগাছা, যেটিতে স্প্রে করছে সেটিতে কিন্তু আগাছা নাই। যেদিকে আগাছা আছে সেদিকের গাছ কিন্তু মনে হচ্ছে যে আগাছাই তাদেরকে নষ্ট করে দিচ্ছে। পাশাপাশি আপনারা দেখেন যে যেখানে আগাছা দমন হয়েছে সেখানে গাছ অনেক সুন্দর হয়েছে। তো আমরা ভালোটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আশা করি সবাই এটা শেয়ার দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আপনাদের এই আখ মোটা তাজা করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।